সুরঙ্গ দিয়ে কি এগুলো সব কি গোডাউন? এই আপনি অন্ধকারে কি করেন এখানে? দেখছো মানুষ একজন, কিসের গোডাউন? কাদের গোডাউন এটা?
সুমন।
কি নেন এখানে, কি মাল এগুলা? চাল তো আপনার এখানে বিশাল ভান্ডার। এই ফুচকাগুলা কাদের?
এটা
বাইরে বাইরে
আপনাদের নাকি ফুচকা?
না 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 না, আমরা শুধু চাল বিক্রি করি।
তো এই ফুচকাগুলা তৈরি করে কই?
তৈরি ওরা বলতে পারবো স্যার,
এটা আমরা জানি না স্যার, যারা
হ্যাঁ,
ওরা জিজ্ঞেস করে, ওদের জিজ্ঞেস করলে বুঝতে পারছি।
বিক্রি করে ওরা বলতে পারবো।
কারা কারা রাখে?
ওই যে ওই সামনে
ওই যে আপনার সামনে, ওই যে হোটেলের সামনে যে ফুচকা তৈরি করে, এটা আমরা বলতে পারবো না,
না না, আমি বলছি এগুলা তৈরি করে কোথায়?
ওরাই ওরাই বলতে পারবে।
আপনারা জানেন না?
আমরা শুধু চালের বিজনেস করি।
ওই এর ভিতরে কি, তালার ভিতরে আপনাদের না?
এটা বলতে পারি না আমি। না, আমাদের যা দেখেন ওই যেগুলোই বাইরে।
না না,
এটা খোলা,
ওই গোডাউন তো অন্য কেউ ভাড়া নিচ্ছে আবার।
এটা পলিথিন না? দেখি স্যার, এগুলো কি সেমাই?
জি,
ওই এখান দিয়ে সুরঙ্গ দিয়ে কি?
এগুলা সম্ভবত চিরা,
হ্যাঁ, চিরা। উপরে কি? উপরে
উপরে রাস্তা নেই স্যার,
উপরে ওই দিক দিয়ে স্যার ডাইরেক্ট হবে স্যার।
এগুলো কি?
এদিকে রাস্তা নেই স্যার।
বিশাল সুড়ঙ্গ।
এটা সুরঙ্গ পুরা। এগুলো সব কি গোডাউন?
যেগুলো মুরগি চিরা স্যার এগুলাই স্যার।
এগুলা মুড়ি চিরা।
সব মুড়ি চিরা। আর সোজা গেলে কি?
এদিক দিয়ে বেরোন যাবে স্যার।
ম্যাডাম এদিকে পথ আছে বেরোনোর।
ভাই জান একবার ওই যে
এই আপনি অন্ধকারে কি করেন এখানে? দেখছো মানুষ একজন,
কে গোডাউনতে মাল নিতে
কিসের গোডাউন? কাদের গোডাউন এটা?
মুক্তার ভাই, সুমন স্টোর।
হ্যাঁ, কি স্টোর?
সুমন
কি নেন এখানে, কি মাল এগুলা?
পলি নিতাস,
আর কি আছে এখানে?
মানে গোডাউন, পলির গোডাউন, পলি পেপার।
ব্যাগের।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি লাইট দেন, অন্ধকারে কিভাবে কাজ করছেন? কি অবস্থা এখানে?
স্যার বামে রাস্তা, স্যার বামে রাস্তা, স্যার বাম দিকে রাস্তা।
হুম, বাম দিকে রাস্তার ভিতরে তো লাইট জ্বলে আবার। এগুলো কি তেল? হ্যাঁ, এই গোডাউনটা কার?
স্যার কোনটা স্যার?
এই যে এটা
মার্কেটে আপনার উপরে উপরে ওই যে দেওয়ান ডিপার্টমেন্টাল স্টোর,
এটা মালিক পক্ষের স্যার,
দেওয়ান ডিপার্টমেন্টাল স্টোর। কি কি প্রোডাক্ট আছে এখানে?
বলতে পারলাম না স্যার, এটা স্যার আমরা বলতে পারবো না স্যার।
টেস্টি স্যালাইন, নুডলস এগুলো দেখা যাচ্ছে, কনডেন্স মিল্ক।
ওই যেগুলো কন্টিনিউ বিক্রি করে স্যার ওগুলো।
লিচি।
এর মধ্যে স্যার নাহলে পঞ্চাশটা মনে করেন গ্রুপের গোডাউন আছে।
তো লাইট জ্বলে না ভিতরে?
সমস্যা হয়েছে, কারেন্টের সম্ভবত সমস্যা হয়েছে।
হ্যাঁ, ওনারা কই যায় আবার উপরে?
সিঁড়ি আছে, সিঁড়ি আছে।
আচ্ছা, তো বিশাল কারবার। আস্তে আস্তে আস্তে। এ মক্কার এটা আপনার নাম কি? এ আপনার নাম কি?
আমার নাম সুমন।
এর আগের বার তো আমরা আসছিলাম আপনার এখানে, জরিমানা করছিলাম, আপনার ছয় মাস আগে চাল গোড়া স্টক করে রাখছেন।
জি স্যার। স্যার ওটা তো স্যার মেল থেকে দিছে, আমি তো আপনাকে বারবার
আচ্ছা যাই হোক, সেটা বলে লাভ নাই। আপনার এখানে আমরা পেয়েছি, আপনার আপনি এটার জন্য লায়াবল। মিল থেকে দিছে, ওরা তো স্বীকার করলো না, আমরা মিলে কথা বলেছি।
মেল থেকে স্বীকার করলাম না স্যার, আমিও কথা বলছি।
এখন এখন আপনার কাছে কতদিন পুরাতন চাল আছে এখন বর্তমানে?
আমার স্যার দাদা ঈদের পর পরে, ঈদের আগে অনেক স্যার বিক্রি করে ফেলছি আপনার নাইনটি পার্সেন্ট, ঈদের পরে আমি সব কিনছি।
হুম, এখন চাই চালের দাম বাড়ছে কেন?
চালের দাম স্যার, ধানের দামও বেশি। মেল মহাজনরা আমাদের জানাইলো যে মেল মালিকরা ধানের দাম বেশি, ধান ধানের দাম তিনশো টাকা চারশো টাকা মনে বেশি ঈদের পরে।
ধানের দাম কবে থেকে বেশি? মন কত? তিনশো।
হ্যাঁ, তিনশো চারশো টাকা বেশি ওরা ঈদের পরে ব্যাংক খোলার পর পরই।
এটা কি ঈদের পরে?
হ্যাঁ, কারণ এই যে দীর্ঘ সময় বন্ধ।
ব্যাংক খোলার পর পরে। নামান, এটা নামান, এটা নামান।
এটাই তো মোজাম্মেলই তো বললো।
একবার বলে মিনিকেট, একবার বলে ইয়ে। এটা কবে চাল দেখি?
এটা
বস্তা আছে না? এ কবে দেখি? এটা একটা দেখি
এটা ওদের তো মানে ই দিচ্ছে না, এই যে এই যে দেখেন, এই যে
কবের, কবের চাল কবের? জুন দুই হাজার পঁচিশ। আর পুরান চালগুলো কোন দিকে?
পুরান, এখন পুরান মিনিকেট নাই স্যার।
আপনাদের এখানে স্টকে পুরান আছে কবের? সর্বশেষ কবে চাল আছে?
সর্বশেষ আপনি ঈদের পরে আগে সব শেষ হয়ে গেছে। ঈদের পরে মোজাম্মেল মিনিকেট ঈদের ছিল না, যেগুলো নতুন চাল।
সব নতুন চাল। জুনের আগে চাল আছে?
জুনের আগে চাল না, জুনের আগের চাল সম্ভবত নাই।
হুম, এপ্রিল মের চাল নাই?
স্টকে থাকবে তো, স্টক নাই আপনাদের? স্টক রেজিস্টার
স্টক আছে, স্টক আছে তো।
এপ্রিল মের চাল আছে কিনা সেটা বলেন। হুম হুম
এপ্রিল মে চাল না স্যার?
বের হন একটু, বের হন, বের হন।
আপনার আগের থাকলে
কোনটা এদিকে আছে না বাইরে আছে? এপ্রিল মের চাল? চালের তো সংকট নাই, কিন্তু দাম বেশি কেন?
কিন্তু ধানের দাম স্যার অনেক বেশি বলতেছে আর কি মেল থেকে আর কি, ওরাই মূলত আর কি।
আবার মিলাররা যা দেয় আমরা তো তার থেকে পঞ্চাশ টাকা বিশ টাকা বেশি বিক্রি করি।
এগুলো কি বাসমতি?
না না না, এগুলো হলো আঠাইশ চাল, আঠাইশ
না না, এটা আপনার লাটাই,
এটা কবে আসছে?
চাল।
এটা আসছে আপনার হলে, এটা আসছে ঈদের পরে আসছে স্যার,
ঈদের পরে।
ঈদের পরে।
এই চাল কবে আসছে এটা
এটা ঈদের আগে স্যার, এটা পুরানো চাল।
দেখি কবে, এটা ডেট কই? একটা নামান তো, ডেট দেখি এটা।
না, এটা ডেট দেওয়া নাই।
বড় বস্তা দাও, বড় বস্তা, বড় বস্তা দাও। এটি বড় বস্তা না?
বড় অবস্থা করে মাসুদ,
এটি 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 কি বড়
এটা কোন জায়গার? এটা
এটা
বস্তা না ছোট?
কোথা থেকে?
কুষ্টিয়ার, কুষ্টিয়ার।
কুষ্টিয়া
এটা কি ছোট না বড় বস্তা?
ছোট ছোট ছোট।
বস্তার গায়ে লেখা থাকে না?
দেখা তো ভালো করে কাটছিলা দাও,
ওই যে ওখানে ট্যাগ আছে, ট্যাগে লেখা থাকে না?
চারটা ছিল দি।
না, এটা আপনার
স্যার অনেকে দেয়নি স্যার।
হুম,
অনেকেই অনেকে ডেট দেন স্যার,
ম্যাক্সিমাম কোম্পানি দেয়।
সবাই তো ডেট দেন।
এটা ডেট নাই,
এটা পালকিনা যে বগুড়া।
ডেট দেয় নাই
না না, এসব ডেট নেই।
আপনাকে। এর আগে ওই যে ছয় মাস আগের চাল পাইছি না, পুরাতন চাল স্টক করে রাখছেন?
এটা তো স্যার, এটা তো স্যার আপনার ওই মেল ঠিক দিছে। আমরা স্যার এখানে মাল ব্যস্ত পারলে তো আমরা বিক্রি করে দিই, আমরা তো মাল কেন রাখবো স্যার?
হুম, না আমরা তো পেয়েছি ছয় মাস আগে।
স্যার এটা তো মেল ঠিক দিছে আমার, এটা তো আপনাকে বুঝে না স্যার।
তো এখন আছে পুরাতন চাল আছে নাকি? ছয় মাস?
ঈদের আগে কিছু বিক্রি হয়েছে, ঈদের পরে দোকান খোলার পরে অনেক চালিয়ে বিক্রি করছি, তারপরে নতুন করে আবার আনছি।
হ্যাঁ হুম, তো সর্বশেষ কবে চাল আছে? এটা মিনি, এই মোজাম্মেল মিনিকেট দেখি, এটা বস্তাটা উল্টান তো, উল্টান।
এই কে আছো?
দেখি দেখি দেখি,
হুম, এগুলো কবে বাউসার কবে?
এটি অনেক আগে স্যার।
তো রসিদ থেকে সরাসরি আপনি মাল কিনেন না এখন?
রসিদ থেকে আর কি যদি ওদের থেকে একটু কমে পাই নেই, নাহলে আবার ভাই নেই।
এটা জুনের, জুনের স্যার, জুন,
হ্যাঁ, দেখি দেখি আমাকে জুন দেখান। এটা
জুন দু হাজার পঁচিশ।
জুন দুই হাজার পঁচিশ, জুনের আগে মাল নাই, এপ্রিল মের মাল আছে।
না, মোজাম্মেল নাই, মোজাম্মেল নাই।
এগুলো স্যার দুই তিন তিন দিন চার দিন লাগে ব্যস্ত স্যার।
তা আপনার কতদিন লাগে এগুলো সেল করতে?
আমার স্যার প্রতিদিন ধরেন
তো চাল তো আপনার এখানে বিশাল ভান্ডার।
না স্যার, এগুলো হাইট হলো অল্প।
না না, আপনার হাইট বেশি কম না, এটা আমি তো দেখছি, আমি বুঝছি না।
আপনি আমার স্টকে দেখেন, আমার স্টকের সাথে এক বস্তা চাল বনে।
আর সেটা তো আমি বললাম না। আপনার আপনার এই ফুড গ্রেনের লাইসেন্স আছে না?
হ্যাঁ অবশ্যই।
কয় টনের লাইসেন্স আছে আপনার?
এটা হলো আপনার
এই শর্টেক্স এটা কবের? এই কই, আপনি কই? কই ওই ইয়ে কই, মে ইয়ে কই, মালিক কই? হ্যাঁ দোকানদার আসেন।
জি স্যার,
এটা কবে দেখি, এটা দেখি।
ছোট সম্ভবত ডেট আছে কিনা। না, ডেট দেওয়া নাই। সরি স্যার, সঠিক স্যার ডেট দেওয়া নাই।
হুম,
আর না, ডেট দেওয়া নাই স্যার।
এটা কি কাটারি ভোগ?
এটা কাটারি হোক, কাটারি সিদ্ধ বলে।
হুম, মঞ্জুর মিনিকেট, এটা কবে আসছে?
এটা মঞ্জুর মিনিকেট স্যার, ওই যে ওই যে দেখ,
ওটা একই ডেটে?
জি জি জি, ওইটা এটা থাকার কথা।
এটা কত তারিখ প্যাকেজিং এর
এটা
এটা হলো ঈদের পরে
তারিখ?
হলো চোদ্দ চোদ্দো চোদ্দো পাঁচ না চোদ্দো ছয় দু হাজার পঁচিশ।
আইছেন আমার।
চোদ্দ ছয়।
আর মেয়াদ আছে কি দশ মাস পর্যন্ত আর কি।
ভিতরে আরো আছে?
না, ওইদিকে কিছু না স্যার।
শেষ।